আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ভাইয়া আপুরা। চলেন শুরু করি ভিডিওটা। দেখেন আমার ছেলের হঠাৎ করে জুতা ছিঁড়ে গেছিলো, স্কুল ড্রেসের জুতা, এজন্য হচ্ছে আমি জুতা কিনতে গেছিলাম। যাই হোক একটা জুতা নিয়ে নিলাম। আর হচ্ছে যে দেখেন এখানে কিন্তু লেডিস আইটেম ছিল, অনেক ধরনের মেয়েদের স্যান্ডেল ছিল। আর এই স্যান্ডেলগুলো দেখে কিন্তু আমার প্রায় স্যান্ডেলই পছন্দ হয়েছিল। আসলে এটাই হয়, মার্কেটে গেলে অনেক কিছুই পছন্দ হয় কিন্তু নিতে পারি না। যখন আসলে নিজে ইনকাম করতে পারবো তখন আসলে অনেক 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 কিছু নিতে পারবো। এটা কিন্তু সব মেয়েরই স্বপ্ন থাকে, শুধু আমার একার না। যাই হোক আশা করি দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক। আসলে সব মেয়েরাই নিজের পায়ে দাঁড়াক। এখানে কিন্তু অনেক জুতা ছিল মেয়েদের হচ্ছে, আর ছেলেদের বেটা মানুষেরও কিন্তু জুতা আছে এখানে। যাই হোক কিছু মনে করবেন না, আমি হচ্ছে একটু মজা করতেছিলাম বেটা মানুষকে নিয়ে। কয়দিন ধরে হচ্ছে যে মানে এই যে কিডনি দেওয়া, তারপরে বেটা মানুষের কিডনি দেওয়া আটকানো যায় না, এগুলো নিয়ে একটু মানে অনেক মজা ঘটনা, এই জন্য হচ্ছে একটু মানে একটু মজা করলাম। যাই হোক বেটা মানুষকে আসলে আসলেই কিছু দিয়ে আটকানো যায় না। এখন হচ্ছে যে একবারে জুতা টুতা কিনা তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে একটা তরকারি রান্না করলাম। এটা হচ্ছে মুরগির মাংস রান্না করব। আমি হচ্ছে আগে পেঁয়াজটা ভাজে নিছি সুন্দর করে, তার মধ্যে হচ্ছে গরম মশলা দিয়ে দিছি, এটাকে ভেজে তার মধ্যে হচ্ছে আদা রসুন পেঁয়াজ জিরা বাটা একসাথে ছিল, এটা হচ্ছে দিয়ে দিছি। সুন্দর করে মশলাটাকে কষাই নিলাম। এরপরে হচ্ছে আমি এই যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতেছি। দেখেন, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আপনি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। এই দেখেন মাংসটা হচ্ছে অলরেডি মানে সুন্দর করে কষাই নিতে হবে, এটা কিন্তু না কষাইলে বেশি একটা ভালো লাগে না। আর হচ্ছে এইভাবে কষায়ও রান্না করতে পারেন, আর হাতে মেখেও রান্না করতে পারেন। হাতে মেখে রান্না করলেও কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। দেখবেন আমার বেশিরভাগ তরকারি হচ্ছে হাতে মেখে রান্না করি। আমাদের অঞ্চলে আসলে হাতে মেখে তরকারি রান্না করাটা সবাই অনেক পছন্দ করে। আর এটা যদি টাটকা মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই, সেটা হচ্ছে কাঁচা মাছ হাতে মেখে রান্না করা, এটা খুব পছন্দ। আর হচ্ছে যে কোনো মাংস মানে বাজার থেকে এনে যদি হাতে মেখে রান্না করা যায় দেখবেন ওইটা টেস্টটা কিন্তু অন্যরকম লাগে। আর হচ্ছে যাই হোক, এই যে আমি আজকের মাংসটা হচ্ছে কষায় রান্না করতেছিলাম, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিছি কাঁচা মরিচ, চিরচেনা কাঁচা মরিচ। আমার কাঁচা মরিচ না দিলে তো হবেই না। আর হচ্ছে সাথে দিয়ে দিয়েছিলাম টমেটো। এ পর্যায়ে আমি হচ্ছে সুন্দর করে কষায় তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে অফ ক্যামেরায় আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তা আমার ভিডিওগুলো কেমন লাগে, রান্না কেমন লাগে অবশ্যই জানাবেন। খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।